প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আমরা সকলেই মোটামুটি ভালো আছি, কিন্তু সারা বিশ্বের যে পরিস্থিতি, যে বর্তমানে যে মিডল ইস্ট অর্থাৎ মধ্যপ্রাচ্যে যে যুদ্ধ ইরান ইসরাইল, এবং সেটা কিন্তু সরাসরি এখন আর ইরান ইসরাইল যুদ্ধ তো নেই, বরং ইরান বনাম আমেরিকা এবং ইসরায়েলের যে যুদ্ধ সেটা। তো এরকম একটি পরিস্থিতি এবং বিশ্বযুদ্ধ লাগে লাগে অবস্থা, কারণ অলরেডি আমেরিকা সরাসরি ইরানে তারা বিমান হামলা চালিয়েছে। ইরানের যে পারমাণবিক যে স্থাপনা, তিনটি স্থাপনা সেখানে। তো এই হামলা চালানোর পর ট্রাম্প যথেষ্ট নিজেদের সফলতা দাবি করছে এবং জাতিসংঘ একটি বিবৃতি দিছে, কিন্তু আসলে জাতিসংঘ তো আমেরিকারই একটি সংগঠন এবং তারা কোনো তাদের কোনো কার্যকারিতা নাই বললেই চলে, কারণ আমেরিকার টাকা পয়সায় এই জাতিসংঘ পরিচালিত হয়। তো ইরানের কিন্তু এখন একটা বৈধতা তৈরি হইল এবং পারস্য উপসাগরে কতটুকু মার্কিন জাহাজ এবং মিডল ইস্টে থাকা যে ঘাঁটিগুলি সেগুলি কতটুকু ইরানের বিরুদ্ধে সক্রিয় হইতে পারে সেটা এখন অনেক বড় প্রশ্ন। কারণ ইরান অলরেডি ইসরাইল ইসরায়েলের যে শহরগুলি তেল আবিব এবং হাইফা পুরাপুরি গাজার মতো করে ফেলছে এবং এখন যদি কেউ ইসরায়েলের ভিতরে ঢুকে তাকে আর মনে হবে না যে সে ইসরায়েলে আছে, আগের যে ইসরায়েল সেখানে, বরং তার মনে হবে যে সে প্যালেস্টাইনের কোনো একটা এলাকার ভিতরে আছে, সেখানে এরকম মনে হবে যে গাজায় গেছে সে। তো এই হচ্ছে অবস্থা। তো সেই ইরানের ভূখণ্ডে মার্কিন বিমান হামলা পরিচালিত হইল। তো এখন মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলি কিন্তু অনেকটাই ঝুঁকিতে, এবং তার চেয়েও বড় ঝুঁকির বিষয় যে চীন রাশিয়ার এখন একটা প্রেস্টিজের ব্যাপার, আত্মমর্যাদার ব্যাপার। চীন রাশিয়া তো একটা শক্তি, তাদের তো বটেই। ইরান যেহেতু একটি মুসলিম দেশ, যে কোনো মুসলিম দেশ যারা শক্তিশালী, তুরস্ক, মিশর, সৌদি আরব, পাকিস্তান এবং ইন্দোনেশিয়া, কাজাকিস্তান, বাংলাদেশ সহ গুরুত্বপূর্ণ শক্তিশালী যে সমস্ত মুসলিম দেশ, তাদের জন্য এই যুদ্ধে জড়ানোর ব্যাপারটা একটা আত্মমর্যাদা, আত্মসম্মানের একটা প্রশ্ন, প্রেস্টিজের একটা প্রশ্ন যে মুসলিম দেশ কেন আরেকটি দেশের যুদ্ধে যাবে না বা কিছু। দেখেন, ইসরায়েলের পাশে সকল পশ্চিমা দেশগুলি যেভাবেই হোক আছে, এটা কিন্তু বাস্তব।
কিন্তু ইরান এককভাবে তারা লড়াই করতেছে এবং চীন, রাশিয়া বিভিন্নভাবে ইনডাইরেক্টলি সহায়তা করছে। কিন্তু মিশর তারা একটা বড় সামরিক শক্তি, তারা এখন যুদ্ধের মোড় ঘোরানোর ক্ষেত্রেও অনেক বড় কৌশলগত জায়গায় তারা আছে। সৌদি আরব, পাকিস্তান, তুরস্কের মতো একটা শক্তিশালী দেশও এখানে গুরুত্বপূর্ণ। এবং বাংলাদেশ, বাংলাদেশ কিভাবে? বাংলাদেশের গুরুত্বটা দক্ষিণ এশিয়া এবং ভারত মহাসাগরে, যদিও বাংলাদেশে সেরকম শক্তি নাই বিধায়, কিন্তু গুরুত্ব আছে ভারত মহাসাগরে। ভারতকে বাদ দিলে বাংলাদেশের একটা আলাদা গুরুত্ব সবসময় ছিল, বিশেষ করে ভারত মহাসাগরের যে রুট ব্যবসা বাণিজ্যের সেটা। তো এখানে মুসলিম দেশ হিসেবে তার কিছু করণীয় আছে এবং সাইবার অ্যাটাক বিভিন্নভাবে এগুলির ইনডাইরেক্ট গুরুত্ব তাদের আছে। তো এখানে তাদের প্রেস্টিজের যে প্রশ্ন, ইরানে যে যুক্তরাষ্ট্রের হামলার পর সেটা, এখন এই হামলার পর যতটুকু শোনা যায় ইরান আগে থেকেই সতর্ক এবং সেখানে ক্ষয়ক্ষতি খুব কম। কিন্তু যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এখন সরাসরি ইরান বৈধতা পাওয়া গেল, কারণ জাতিসংঘ কোনো কিছুই না এখন, কারণ ওরাও এটা বুঝতে পারছে। কিন্তু যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এবার সরাসরি অপারেশন পরিচালনার পাল্টা একটা যুক্তি ইরানের মতো একটা দেশ পেয়ে গেল যে না, আমরা তো আক্রান্ত হইছি, তোমাদেরকে মারলে সমস্যা কি, এই ধরনের একটা বৈধতা তারা পেয়ে গেল। আর যদি বলেন যে হ্যাঁ, যুক্তরাষ্ট্র কি আক্রান্ত সরাসরি হবে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের যে মূল ভূখণ্ড সেটা তো ইরান থেকে অনেক দূর, সেটা সরাসরি আক্রান্ত হবে কি না, হতেও পারে, কারণ ইরানের কাছে সেই পরিমাণ শক্তি তাদের আছে এবং হাজার হাজার কিলোমিটার রেঞ্জের যে মিসাইল সেটা তাদের কাছে আছে। তো এই জন্য যুক্তরাষ্ট্রের যে ওয়াশিংটন এবং নিউ ইয়র্কের মতো যে গুরুত্বপূর্ণ স্থাপনা শহর এবং সেখানকার বিল্ডিংগুলি কিন্তু কাচের, অত্যন্ত কাচের বিল্ডিং এবং খুব আধুনিক, উঁচু কিন্তু কাচের, এবং ইরানের কাছে হাইপারসোনিক, সুপারসোনিক এরকম মিসাইল আছে। তো সেই হিসেবে যদি সম্ভব হয় এবং আগামীতে যদি এই চিত্র যদি দেখেন যে যুক্তরাষ্ট্রের ভিতরে সরাসরি কিছু, তাহলে অবাক হওয়ার কিছুই নেই। এবং এই যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নেওয়ার একটা ঝুঁকি এখানে বিভিন্নভাবে আছে, কারণ ইরান একটা গুরুত্বপূর্ণ শক্তিশালী দেশ, এটা প্যালেস্টাইন কিংবা গাজার হামাসের মতো কোনো নিতান্ত কোনো সংগঠন না। তো যেহেতু একটা দেশ এবং শক্তিশালী অবস্থান আছে এবং পারমাণবিক বোমার ইস্যু এখন খুবই আলোচনার বিষয়, বিশেষ করে ইরান এই বোমা তারা হাতে পাইছে কিনা সে ব্যাপারেও নানান প্রশ্ন। এখন বাংলাদেশি যারা আমেরিকান তাদের ক্ষেত্রে একটা কথা বলি, আপনাদের কিন্তু প্রস্তুতির ব্যাপার স্যাপার আছে। আমেরিকার এয়ার ডিফেন্স সিস্টেমগুলি ইসরায়েলে ব্যর্থ, সেখানে আমেরিকাতে ব্যর্থ হওয়ার অনেক ঝুঁকি আছে এবং আমেরিকান প্রযুক্তি এবং মিসাইলগুলি ইরানের কাছে ব্যর্থ হয়েছে বিভিন্নভাবে মিডল ইস্টে। সুতরাং বাংলাদেশি যারা আমেরিকায় আছেন প্রস্তুত হন। আমেরিকা এই মুহূর্তে যুদ্ধে জড়ানো মানে কি সব সময় একরকম না, এখন বিশ্বের পরিস্থিতি অনেক পরিবর্তিত। তাই আপনাদের উচিত যারা আমেরিকায় আছেন পূর্ব সতর্ক হয়ে থাকা। যদি আমেরিকায় কিছু হয়, ইরান যদি পাল্টা রিয়েকশন আপনাদের উপর করে, তাহলে সেটা আপনাদের জন্য ক্ষতিকর। আবার মিডল ইস্টে যারা আছেন অন্যান্য দেশে, তাদের জন্য একটা ঝুঁকি, কারণ মিডল ইস্টের দেশগুলি যদি যুদ্ধে জড়ায় যায় তাহলে আপনাদের সমস্যা হইতে পারে। সুতরাং মিডল ইস্ট, আমেরিকা সহ ঝুঁকিপূর্ণ জায়গায় যারা আছেন তাদের জন্য একটা বাড়তি সতর্কতা, প্রস্তুতি সব সময় থাকা দরকার এবং বাংলাদেশের সরকার তাদের একটা অবশ্যই প্রস্তুতি থাকবে, কারণ ইরানে এই হামলার পর ইরানে অনেক বাংলাদেশি তারা এখন আটকা আছে, তো এই জন্যই সতর্কতার প্রয়োজন। আর পাশাপাশি বাংলাদেশিদের এই যুদ্ধে ভূমিকা কি? বাংলাদেশের সামরিক শক্তি নাই, কিন্তু প্রযুক্তির যে শক্তি সেটা অবশ্যই আছে। বাংলাদেশের সাইবার ইউনিটগুলির উচিত ইরান ইরানকে সহায়তা করা এবং ইরানের পক্ষ নেওয়া এবং সাইবার যে যুদ্ধ সেই যুদ্ধে তাদের অংশগ্রহণ করা উচিত সত্যের পক্ষে এবং জুলুমের বিপক্ষে। এটাই আমার আহ্বান। এবং আগামীতে দেখার বিষয় যে ট্রাম্প যে পাগলামি করলো, এটা এক ধরনের পাগলামি, কারণ এই যুদ্ধে না জড়ানোটাই তো ভালো ছিল। যদিও যুক্তরাষ্ট্রের ইমেজ ক্ষতি হইতো যে ইসরায়েল বন্ধু পাশে নাই, কিন্তু তারপরও এটা একটা ফাঁদও ছিল এই যুদ্ধটা। যে কোনোভাবে যুক্তরাষ্ট্র যদি এখানে জয়েন করে তাহলে যুক্তরাষ্ট্রকে এই যুদ্ধের ফাঁদে ফেলেই যুক্তরাষ্ট্রের পরিস্থিতি ইসরায়েলের মতো ক্ষতিগ্রস্ত করা। কারণ যুক্তরাষ্ট্র এটা আফগানিস্তান কিংবা অন্য দেশও না, এটা ইরান। ইরানের মতো একটা দেশের সাথে যুদ্ধের ফাঁদে পড়া এটা সামান্য কোনো কিছু না। এবং তার উপর আমেরিকার হাজার হাজার সৈনিক এখন মিডল ইস্টে আছে এবং সেই সমস্ত সৈনিকরা যদি ইরানের আঘাতে মারা যায় তাহলে সেটা যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত ক্ষতিকর। যুক্তরাষ্ট্র যে একটা পরাশক্তি সুপার পাওয়ার, তার জন্য ক্ষতিকর। তাই এই যুদ্ধে তার জড়ানো ঠিক হয় নাই এবং ট্রাম্প এটা সঠিক কাজ করে নাই। কিন্তু ইরানের জন্য এটা খারাপ হইছে না, খারাপ হয় নাই, ভালোও হইছে। আমেরিকার আরেকবার নির্মম পতন হইতে পারে এবং কি আমেরিকা পরাশক্তি তো দূরের কথা, একটা তৃতীয় বিশ্বের একটা দেশের পরিস্থিতিতে নাইমা আসতে পারে ধরে নেওয়া যায় এই যুদ্ধের মাধ্যমে, ইরান যদি সাকসেস হয়।